সুতা কন, ডিজিটাল প্রিন্ট কন, কারখানা কন, সব আমার নিজস্ব।
সব আপনাদের নিজস্ব ভাই।
সব একবার দশটা পিস নশো টাকা ভাই, দশ পিস নশো ভাই, দশ পিস নশো টাকা ভাই।
দেবেন ভাই? ভাই মাথা নষ্ট নাকি ভাই? দশ পিস নয়শো?
গুনলে এই যে আমরা গুনবো ভাই, দশ পিস নশো ভাই, দশ পিস নশো।
ওরে আল্লাহ রে, দশ পিস নয়শো ভাই। ভাই কার পাইকারি না পাইকারি?
যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, প্রতি পার পিসে লাভ করবেন একশো থেকে দেড়শো লাভ করবেন পাইকারি সেল।
তাই নাকি ভাই? পাইকারি
আপনার মাল যদি সেল না করতে বিক্রি না করতে পারে, ডাইরেক্ট টাকা এক্সচেঞ্জ, টাকা যদি অরিজিনাল জমজম সম্পূর্ণ, এগুলো সব জমজম কালেকশন ভাই, এগুলো সব জমজম ভাই।
কি ভাই দেখেন অরিজিনাল জমজম এগুলো ভাই। ভাই ভাই আরে শ্যাম ভাই যেখানে যাচ্ছে ভাই সেখানে শিমুটেক্স, যে গলিতে যাচ্ছে সেই গলিতে শিমুটেক্স, কি ব্যাপার ভাই?
হ্যাঁ ভাই যাইবেন না, আমি কি বলছি, আমার এই মার্কেট দোকান পনেরোটা, এই মার্কেটই পনেরোটা।
কি কন ভাই?
আর আজ যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করে, দোকানদার যারা ভাই আছেন, আমার কাছে এখানে মাল নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, খুচরা ব্যস্ত হইব না, খুচরা ব্যস্ত হইব না, পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, প্রতি পার পিসে লাভ করবেন একশো থেকে দেড়শো টাকা লাভ করবেন পাইকারি সেল করে, একশো থেকে দেড়শো টাকা লাভ করবেন।
জি ভাই দেখেন শিমুটেক্স স্যার, তাই নাকি ভাই? পাইকারি না পাইকারি? তাই নাকি ভাই? পাইকারি সেল করলে একশো টাকা লাভ ভাই। ওরে ভাই কি কন ভাই?
এরকম ভাই পনেরোটা শোরুম আছে এই মার্কেটের ভিতরে, আরো এরকম পনেরোটা শোরুম আছে আমাদের শিমুটেক্স।
ভাই সব মার্কেট কি কিনে কিনে নিচ্ছেন নাকি আপনারা ভাই?
আমরা এই আস্তে সব লেলাম ইনশাল্লাহ, আপনার বোধ হয় সব লেলাম।
তাই নাকি ভাই? শিমু ট্যাক্সের এভেলেবেল শোরুম তাই তো ভাই?
শিমুটেক্সের অ্যাভেলেবেল অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলো সব জমজম কালেকশন ভাই, এগুলো সব জমজম ভাই, থ্রি পিস ভাই।
ভাই ভাই ওয়ান পিস থ্রি পিস
আজকে এমন অফার দিব ভাই, সামনে দিয়ে পঁচিশ হাজার সামনে রেখে ঈদ ঈদ দামাক অফার, ঈদ দামাক অফার একবার দিয়ে দেবো ভাই, অফারটা কমু ভাই, একবার দশটা পিস নশো টাকা ভাই, দশ পিস নশো ভাই, দশ পিস নশো টাকা ভাই।
ঈদকে সামনে রেখে ই করছেন এগুলো ভাই? কি অফার দেবেন ভাই? ভাই মাথা নষ্ট নাকি ভাই? দশ পিস নয়শো?
গুনে এই যে আমরা গুনবো ভাই, দশ পিস নশো ভাই, দশ পিস নশো, যা দিব সব, সব আমার নিয়ে, আমার সব কারখানা, আমার সবই আছে ভাই।
ওরে আল্লাহ রে, দশ পিস নয়শো ভাই। ভাই কারখানা আছে আপনাদের? সুতা থেকে তোলা সব আপনাদের,
সুতা কন, ডিজিটাল প্রিন্ট কন, কারখানা কন, সব আমার নিজস্ব, সব নিজস্ব ভাই।
সব আপনাদের নিজস্ব ভাই।
বুটিক্স আছে ভাই, সব দিয়ে দিব ভাই দশটা তিরিশ নশো টাকা ভাই, দশ পিস দিয়ে দেবো নশো টাকা ভাই।
এই যে বুটিক্স কালেকশন দশ পিস নয়শো ভাই, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে তাই ভাই?
অবশ্যই আমার নাম থেকে যোগাযোগ করবো।
তো ভাই যারা নতুন উদ্যোক্তা আছে ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চায় তাদের সম্মুখে কি বলতে চান ভাই?
যারা নতুন হয়ে গেছে তারা পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ হাজার টাকা ব্যবসা করবো, পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ হাজার টাকা ব্যবসা করবো ইনশাল্লাহ।
কি বলতেছেন ভাই?
শিমুটেক্স থেকে একমাত্র, একমাত্র এই বাংলাদেশের মধ্যে শিমুটেক্স দিতেছে অনেক সুযোগ।
তাই নাকি ভাই? তার মানে মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা করার সুযোগ শিমুটেক্স ভাই।
হ্যাঁ, আর যদি আপনার মাল যদি সেল না করতে বিক্রি না করতে পারে, ডাইরেক্ট টাকা এক্সচেঞ্জ, টাকা দিয়ে দিব।
কি কন ভাই? টাকা ফেরত ভাই
এক বছর, হ্যাঁ এক বছর বন্ধ থাকবে, এক বছর সময় থাকবে, এক বছর একবার টাকা দিয়ে দিব ডাইরেক্ট।
এক বছর, তাই নাকি ভাই?
আমার কাছ থেকে যদি বিশ হাজার টাকা মাল মাল সেল না করতে পারি, মাল দিয়ে টাকা নিয়ে যাবো, এটা শিমুটেক্সে সম্ভব।
জি ভাই, টাকা নিয়ে যাবো ভাই। ও তার মানে যারা সরাসরি কারখানা এবং উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে নিতে চান চলে আসতে হবে কোথায় ভাই?
আর শিমুটেক্সে আমাদের লোকেশন হলো ভুলতা গাউসিয়া, ঠিক আছে, নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট একে নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
শিমুটেক্স, তাই তো ভাই? শিমুটেক্স।
হ্যাঁ, এবং আমাদের আরেকটা সুযোগ রয়েছে কি, যারা আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা মাল নিব, বেশি না, দশ থেকে পনেরো টাকা যারা মাল নিব তাদের জন্য হচ্ছে আকর্ষণীয় একটি পাঞ্জাবি, আর মহিলাদের জন্য ছিল হচ্ছে শাড়ি, শাড়ি গিফট,
কি ভাই? জি ভাই, পাঞ্জাবি শাড়ি, তার পনেরো হাজার টাকার মাল কিনলেই পাঞ্জাবি এবং শাড়ি সম্পূর্ণ গিফট পাচ্ছে, তাই তো ভাই?
শাড়ি গিফট সম্পূর্ণ গিফট পাচ্ছে।
এরকে ঈদ অফার করে, তাই তো ভাই?
এটা হলো একমাত্র শিমুটেক্স দিচ্ছে, শিমুটেক্স দিচ্ছে একমাত্র।
শিমু ট্যাক্সি দিচ্ছে, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে,
হ্যাঁ, আর আরেকটা কালেকশন দেখাই দিই, ছোট করে একটা কালেকশন দেখাই দিই, আমাদের জমজম কালেকশনটা দেখাই দিই, ঠিক আছে।
তো এই শোরুমে, তাই তো? আমরা কিন্তু শোরুমে চলে যাবো আবার।
হ্যাঁ, একটা স্যাম্পল, হ্যাঁ স্যাম্পলটা দেখাই দিই, স্যাম্পল এক পিস, এই দেখেন বুঝছেন, অরিজিনাল জমজম।
এই দেখেন স্যাম্পল, ওরে ভাই দেখেন অরিজিনাল জমজম এগুলো ভাই,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আমি রেট সম্পূর্ণ সবটি বলে দেবো, কোনটা কত টাকা রেট, সব জমজম
ধৈর্য সহকারে। এই দেখেন এখানে সবকিছু আছে, আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমরা কিন্তু সবকিছু দেখিয়ে দিব। এবং আপনাদের যে শোরুমটা আছে আমরা শোরুমে চলে যাই, চলেন।
ইনশাল্লাহ। চলেন।
তবে আমরা তো একটা শোরুম দেখে আসলাম, তাই তো ভাই?
হ্যাঁ দেখাইলাম, আমি কিন্তু তেরো নম্বর শুন দেখাইছি, আমার তেরো নম্বরে দেখাইছি, আর বাকি আছে সবই দেখাম ইনশাল্লাহ আস্তে আস্তে।
জি ভাই, সব একটা করে দেখাবো, তাই তো ভাই?
হ্যাঁ বাকি আসতে দেখাই দিব, সমস্যা।
দেখা দিবেন, যারা নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করবে। তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই শুরুতে?
হ্যাঁ আজকে দর্শকদের জন্য রয়েছে ঈদ ধামাকা অফার, সুতি একটা বাটিক প্রিমিয়াম।
ঈদ ধামাকা অফার, তাই তো ভাই?
দেখেন স্যার, আমার কাছে শুধু পাইকারি আছে, বাইরে পাইকারি নিয়ে পাইকারি ছিল তারা আসবেন, আমি নিজে, হ্যাঁ কারণ আমি তো কোম্পানি, আমি যে প্রস্তুত করক, আমার কাছে আসবেন তারা, যারা শুধু পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, বুঝছেন?
ওয়াও, এই দেখেন ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? তারা তারা তাই তো ভাই?
হ্যাঁ
খুচরা জন্য ই দিবেন না।
খুচরা যারা আসে নেওয়ার ইচ্ছুক দোকানে এসে নিয়ে যান, সমস্যা নেই।
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হবে আপনাদের
সর্বনিম্ন আমার পাঁচ হাজার টাকা বললাম যে পাঁচ হাজার টাকা মাল নিয়ে ভারতে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
ব্যবসা শুরু করতে পারবে আর কি? কত এটা ভাই?
এসেছি দুইশো বিশ টাকা সুতি একটা বাটিক ভাই, আজকে যা দাম সব একশো থেকে দেড়শো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে মাত্র।
দুইশো বিশ টাকা করে, তাই তো ভাই? ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই জানিয়ে যোগাযোগ করবেন
হ্যাঁ অবশ্যই, আর আমার নাম থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই। তারপর ভাই
তারপর দেখাম একটা জয়পুরি কটনের মধ্যে, জয়পুরি বেক্সি কটন এগুলো, ঠিক আছে?
জয়পুরি, এই দেখেন বেক্সি কটনের মধ্যে ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
হ্যাঁ জয়পুরি বেক্সি কটন, ঠিক আছে?
এই দেখেন পুরা ফ্রি সাইজের মধ্যে মাশাআল্লাহ,
এইসব কাপড় নিয়ে আমরা চার থেকে পাঁচশো টাকা বেচবো, চার থেকে পাঁচশো টাকা বেচবো এইসব কাপড় নিয়ে।
তাই নাকি ভাই? আর আপনি কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা দিচ্ছি।
দুইশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছে দেখেন বিগ সাইজের থ্রি পিস, তাই তো ভাই?
বিগ সাইজের থ্রি পিস, মা নামাজি সব বড় বড়, এগুলো নিয়ে বেচবো চার থেকে পাঁচশো টাকা বেচবো।
তাই নাকি? আপনি দিচ্ছেন
হ্যাঁ মাত্র দুইশো তিরিশ টাকা। তারপরে হচ্ছে আফসানা লং, আগে ছিল তিনশো আশি টাকা, এখন দিয়েছি একবারে কমের চেয়ে কম, নশো টাকা ক্যামেরা দেওয়া আছে, দিচ্ছি মাত্র তিনশো টাকা বা মাত্র তিনশো টাকা দিয়েছি আফসানা লং।
আফসানা লং এর মধ্যে ভাই, তাই নাকি ভাই? কমের চেয়ে কম ভাই, তাই নাকি ভাই? তিনশো টাকায় একদম সুতির মধ্যে আর কি, তাই নাকি?
সুতি কাপড়টা এখন আগের থেকে অনেক ভালো। তারপর আমি ডিজে দামটা কমাই দিছি, ঠিক আছে?
এই দেখেন ওয়াও, রঙ থাকবে ভাই, hundred percent guarantee.
রং একশো percent guarantee, Hundred percent রং গ্যারান্টি।
তার মানে যারা শোরুমের জন্য নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। এই দেখেন,
অবশ্যই যারা শোরুমে নিয়েছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন মাশাআল্লাহ, আফসানা লং, তাই তো ভাই?
মাত্র তিনশো টাকা আফসানা লং, অরিজিনাল লাগে কপি না, শিমুটা যা থাকবে সব অরিজিনাল অরিজিনাল মাল যাইবে।
কপি না, অরিজিনাল আর কি। তারপর ভাই
তারপর দেখা যাচ্ছে আপনার মিতালি লোন, অনেকে অনলাইনে অর্ডার দিয়ে প্রতারণা হইতেছে, তাদের জন্য আমি নিয়ে আসছি অরিজিনাল মিতালি লোন, আর কোনো ভয় নাই, ঠিক আছে?
মিতালি লোন, জি জি, এই দেখেন। তারপর অরিজিনাল নিতে চাইলে কিন্তু শিমুটেক্স
শিমুটেক্স, হ্যাঁ আপনাদের পাশে রয়েছে শিমুটেক্স, ঠিক আছে?
অবশ্যই। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
এই যে দেখছেন ডিজাইনটা, এগুলো আওয়াজই মাল চলে যাবো, এগুলো আওয়াজ দিব দাম দুম, বুঝেন নাই?
দাম দম, তাই তো ভাই?
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছে লং সাইজ, তাই তো ভাই?
একবারে ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছে। তারপর ভাই তাই নাকি ভাই?
হাসি খুশি দিয়ে মাল বেচবেন, আমার তো হাসি দিবেন, হাসি দিয়ে মাল বেচবেন, ঠিক আছে
তো ভাই আসার পরে দেখলাম ভাই খুব ব্যস্ত ভাই, সময় দিতে পারতেছেন না ভাই।
ভাই? আজকে আমরা আমার অনেক ফোন দিচ্ছেন, দেখছেন ধরিনি একটা ফোনও, অনেক রিকোয়েস্ট করছেন ভাই, কিন্তু আমি এত পরিমাণ ভিড় চাই আমার মাল থাকে না ভাই।
জি ভাই,
যে আপনি আইসেন কাস্টমার বাইরে কি করতেছে, তারপরও আমি সময় দিচ্ছি।
তো অনেক অনেকে কিন্তু ভাই ফোন দিচ্ছে আর কি, দেখলাম আর কি
হ্যাঁ আমার ফোনে কিন্তু এখন মনে হয় দেড়শো প্লাস ফোন ধরতে পারিনি আজকে, অনেক চাপে, অনেক চাপে আছি।
ফোন আর কি কারণে, যেহেতু ব্যস্ত আর কি। ও
ইনশাল্লাহ আপনার দোকানে এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন আমার দোকানে।
তো দোকানে আসলে তো বেটার হবে আর কি, দেখে শুনে নিতে পারবে আর কি, তাই নাকি?
হ্যাঁ সবচেয়ে বেটার, আর ডিসকাউন্ট দিয়ে দেবো।
আরো ডিসকাউন্ট
হ্যাঁ আর এটা এটা পড়লো আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপর সব অফারে ভাই, তাহলে শিমুটেক্স মানে কিন্তু অফার, তাই তো ভাই?
আর সব অফার ভাই, সব অফার, ছশো টাকা অফার লাগ। আমার দোকানে আসার আগে দরকার হলে দশ হাজার টাকা যাচাই করবেন, দশ হাজার যাচাই করে আমার কাছে আসবেন, সমস্যা নাই।
তাই নাকি ভাই? দশটার দোকান যাচাই করে শিমুটেক্স আসবে, তাই তো ভাই?
শিমুটেক্সে আসবেন, ইনশাল্লাহ প্রতি দোকান থেকে একশো টাকা কমাই দেবো, একশো টাকা, ঠিক আছে, একশো টাকা কমাই দেবো।
ওই দেখেন, তাই নাকি ভাই? একশো টাকা কমাই দেবেন ভাই, কম না পাইলে নেবে না, তাই তো ভাই?
এটা কমলা আমার তো নিয়ে না যায়, সমস্যা নেই।
ওকে, এই দেখেন কত দিয়েছেন বাটিকের মধ্যে আর কি,
অরিজিনাল পাকিস্তানি লোন, মানে পাকিস্তানি বাটিক, এগুলো অরিজিনাল, ঠিক আছে, মাত্র তিনশো পঁচাশি টাকা।
তিনশো
আগে ছিল চারশো পঞ্চাশ টাকা, এখন কমাই দিয়েছি মাত্র তিনশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি টাকা। তারপর ভাই
তারপর দেখাবো আমি একটা অরিজিনাল চায়না লোন, অরিজিনাল চায়না লোন দেখাবো, ঠিক আছে।
চাইনা লোনের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন,
মার্কেটে তো অনেক অনেকে দেখায়, এই আমি নিয়ে এসেছি শিমু টেক্সের অরিজিনাল চায়না লোন।
জি জি জি,
দেন এটা গুলজামা বানাবেন, গুলজামা বানাবেন,
এই দেখেন সম্পূর্ণ শিমুটেক্স, তাই তো ভাই? দেখেন সম্পূর্ণ লোগোটা থাকবে ক্যাটালগে। এই দেখুন, আর নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ভাইদের সাথে।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, জানে বা কিছু দেখবেন না, ডাইরেক্ট শিমুটেক্স এসে পড়বেন, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে কত সুন্দর একটি কালেকশন। এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা এসে মাত্র চারশো তিরিশ টাকা, আগে ছিল চারশো আশি টাকা, এখন চারশো তিরিশ টাকা।
চারশো, এখন দিচ্ছেন চারশো তিরিশ টাকা।
এটা দিয়ে দিলাম ডিসকাউন্ট, প্রত্যেকটা মাল দিলাম ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
দেখেন ডিসকাউন্ট। তো ভাই ভিডিও শুরুতে কিন্তু বলছিলেন ভাই পাঞ্জাবি এবং শাড়ি দিবেন ফ্রি ভাই।
এটা তো আমি এখনো বলতাছি, আর যারা বেশি বেশি শেয়ার দিব তাদের করে এখান থেকে এক পিড়ি মাল দিয়ে দিব জমজম, এক সর্বশেষের এক পিড়ি জমজম দিয়ে দিব।
হ্যাঁ, এক পেটি সর্বোচ্চ শেয়ারকারী এক পেটি জমজম পেয়ে যাবে।
আইসে দেখাবো ভাই একশো শেয়ার দিছি, দিয়ে দিব জমজম এক পেটি।
ও, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
আর দশ থেকে পনেরোটা মাল দিয়ে বলছি, এটা শাড়ি একটা পাঞ্জাবি রয়েছে, মাত্র সাত দিন, সাত দিনের মধ্যে এসে পারবেন, বেশি দেরি করবেন না কিন্তু।
কয়দিনের অফার এটা? সাত দিন। সাত দিনের মধ্যেই কিন্তু আসতে হবে। এই দেখেন,
এই যে এখন দেখা যাচ্ছে আপনার জয়পুরি লোনের মধ্যে
যারা শাড়ি শাড়ি পাঞ্জাবি ফ্রিতে নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন শিমুটেক্সে।
অবশ্যই এসে পারবেন। এই দেখেন এখন দেখো আমি অরিজিনাল ইন্ডিয়ান একটা ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান আমরা নিজেরা করছি, হয়তো ইন্ডিয়ান না কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটিটা, ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান এগুলো জয়পুরি বলে অনেকে, অনেক ইন্ডিয়ান জয়পুরি বলে।
কোয়ালিটিটাও ইন্ডিয়ান কোয়ালিটি হবে মাশাআল্লাহ। জি জি, ওনাটা দেখেন, ওনাটা দেখেন মাশাআল্লাহ।
এই দেখুন দেখেন বিশাল একটা আনকমন ডিজাইন একটা, এটা হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
কত এসেছেন? চারশো তিরিশ টাকা করে।
এখন সব কিছু রেট বাড়তি, তারপর আমি আস্তে আস্তে সব এটা বিশ টাকা কমাই দিচ্ছি আগে থেকে।
জি জি, কমাই দিচ্ছেন তাই তো?
শুধু পাইকারি বলে গা, শুধু পাইকারি বলে গা, খুচরা না, খুচরা দোকানে এসে নিয়ে যান, দু এক পিস লাগবে, সমস্যা নেই।
যারা পাইকারি নেবেন তাদের জন্য যোগাযোগ করবেন আর কি। আর তার মানে ভিডিও দেখে দোকানে যদি আসে খুচরার জন্য দিয়ে দিবেন ভাই,
হ্যাঁ শুধু আপনি ভিডিও দেখে যা আসে তাহলে আমি দিব, আপনার না এমনিতে দিব না।
তাহলে দিয়ে দিবেন তাই তো ভাই? তাহলে স্ক্রিনশট দেখাতে হবে আর কি,
হ্যাঁ এসে দেখাই দেবো যে ভাই ভিডিও দেখছি, হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নেই।
আমার খুচরা দিতে হবে আর কি। তারপরে ভাই
তারপর বসুন্ধরা লোন দেখাবো, বসুন্ধরা ওনা থাকবে টার্সেল করা ঝুল করা, ঠিক আছে, সুতি কাপড়, আমি যা দেখাম সব সুতি।
বসুন্ধরা লোন, এর কি এটাও সুতির মধ্যে না ভাই? সব সুতি। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, দেখছেন ভাই বিগ সাইজ একটা মাল, একটা বিগ সাইজের মাল একটা, ঠিক আছে।
ওনাটা ওনাটা
এগুলো সব হলো আকর্ষণীয় আকর্ষণীয়, প্রতি সেলোয়ার আড়াই গজ, সবগুলো সেলোয়ার আড়াই গজ, এগুলো লাভ করবো সাইড দেড় পাঁচশো টাকা লাভ করবো প্রতি মালে।
সালোয়ারটা কয় গজ হবে? সালোয়ারটা আড়াই গজ, আড়াই গজ করে হবে। কত কেজি?
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে ভাই
তারপরে যে অরিজিনাল কালামকারি, অরিজিনাল একটা কালামকারি লোন দিতেছি আমি আপনাকে, ঠিক আছে, শুধু দুই হাজার পঁচিশ সাল ঈদ সামনে উপলক্ষে, ঠিক আছে।
কালামকারীর মধ্যে, এই দেখেন অরিজিনালের মধ্যে। জি জি, রমজান ঈদকে সামনে উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকবে, শিমুটেক্সে চলে আসবেন।
হ্যাঁ দামাকা অফার। এই যে দেখেন, ঠিক আছে, ঈদ দামাকা অফার দেখছেন, এটা দিনটা সব ভাইরাল।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু ভাইরাল হয়ে যাবো ভাই
এই দেখেন সেম আটটা মাল দেয় কালামকারির মধ্যে, কালামকারির মধ্যে সেম আটটা মাল দেয় মাত্র মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ইন্ডিয়ান কালামকারি ভাই।
কালামকারীর মধ্যেই ভাইরাল কালেকশন আপনার এখানে ভাই। কি বলেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। ওরে ভাই ইন্ডিয়ান কালামকারী ভাই।
এটা প্রমাণ দেয় দিবা, এই যে লেখা দেখ, দেখছেন হ্যাঁ লেখা থাকবে ইন্ডিয়ান কালামকারি, ঠিক আছে।
এই দেখেন এখানে লেখা থাকবে তাই তো ভাই?
এই দেখেন বিশাল বড় ওড়না, মাত্র চারশো পঞ্চাশ ইন্ডিয়ান কালামকারি।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত বলেন? চারশো পঞ্চাশ টাকা ভাই। তারপর ভাই
তারপর দেখাই দেবো এই যে রোলেক্স কাপড়, রোলেক্স শাড়ি, ঠিক আছে, রোলেক্স শাড়ি একটা মাল, ঠিক আছে, আনকমন, যা দেখাম সব আনকমন আনকমন, সব হইলো রোলেক্স কাপড়ের মধ্যে।
রোলেক্স, এই দেখেন আনকমনের মধ্যে পাচ্ছি তাই তো ভাই?
এই দেখেন ভাই একশো একশো প্রিন্ট এগুলো, বুঝলেন, রং উস থাকবে একশো একশো থাকবে এগুলো।
ওয়াও, এই কাজ করে না ভাই, পুরো আরি কাজের মধ্যে দেখেন কত সুন্দর
হ্যাঁ এই যে অল ওভার কাজ কিন্তু সামনে পিছনে হাতের মধ্যে অল ওভার কাজ, এই যে ওনার মধ্যে কিন্তু অল ওভার কাজ, আরি কাজ, আরি সুতার কাজ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অল ওভার কাজ করা পাচ্ছেন ওড়না সহকারে। কত এটা? পাঁচশো টাকা মাত্র, পাইকারি শুধু তাই তো ভাই?
সব রেট কমে গেছে ভাই, সবাই অবাক হয়ে যাচ্ছে শিমুটেক্স কি করতেছে এগুলো।
তারপর ভাই
তারপর দেখো বিহারি কাঁচা বাদাম, এটা অনেকে কাঁচা বাদাম বলে চিনি, ঝুল করে থাকবো, অরিজিনাল লাগলে আমার লাইবেন, এটা কপিও কিন্তু আছে বাজার তিনশো তিনশো করে পাওয়া যায়, আগে যাচা করে আইবেন, অরিজিনাল মাল এলে শিমুটেক্স আইবেন, ভালো জিনিসের ব্যবসা শুরু করতে হলে শিমুটেক্স আসবেন, ঠিক আছে।
বিহারি কাঁচা বাদামের মধ্যে যাচাই করে নিবে তাই তো ভাই? চলে আসতে হবে আর কি, শিমুটেক্স চলে আসতে হবে।
নিয়ে দেখেন
এই দেখেন
জিনিসটাকে দেখেন ভাই, এই যে বিহারির মধ্যে একটা, ঠিক আছে,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন বুকের কাজটা দেখেন কত সুন্দর ভাই, নিচে প্যানেলেও কাজটা থাকবে ব্লকের মধ্যে বলে আর কি।
সুন্দর, এগুলো ব্লকের মধ্যেও বলো নাকি, ঠিক আছে। হ্যাঁ এই যে ওনারা কিন্তু টার্সেল করা থাকবে এগুলো, রং কোষ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র চারশো আশি টাকা।
ওড়নাটা দেখেন, কালারটা দেখেন একদম অস্থির। কত ভাই? চারশো আশি টাকা ভাই, অরিজিনালটা হবে আর কি।
অরিজিনাল না, অরিজিনালটা আমার নেবেন।
তারপরে বাটিক, যেহেতু ভাই গরম পড়ে গেছে
তারপরে যে আরি গাছের বাটিক, একটা আনকমন আনকমন নিয়ে সবাই তো অনেক কি যায়, আমি আনকমন লইছি, আমি নিজে আমার নিজের তৈরি বাটিক কিনে এগুলো সব আমার বললে এলাম, সব আমার নিজস্ব তৈরি সব
আনকমন তাই তো ভাই? তাই নাকি? এগুলো আপনাদের তৈরি ভাই নিজস্ব, তার মানে জমজম থেকে শুরু করে যা সব আপনাদের।
সব যা দেখলাম সব আমার এভরিথিং আমার নিজের, ঠিক আছে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে মাশাআল্লাহ কাজ করা আরি কাজের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে আর কি।
আরি কাজ করা বাটিক, ম্যাচিং সুতা কাজ করা, দেখছেন এটা ওনারা ওনাকে জুজ থাকবে, টাচ করা থাকবে, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে।
কত এটা ভাই? টাসেল কত থাকবে? চারশো ষাট টাকা। তারপর বা
তারপরে প্লেন বাটিক বলে এগুলো, অর্গেন্ডি কাপড় বেক্সি এগুলো, ঠিক আছে, দামি বাটিক এগুলো অনেক সব মাইসে ছয়শো আশি সাতশো আশি বস্তা আছে, আমি দিয়ে দিব মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা বেক্সি বাটিক, বিশাল ছয় হাত ওড়না, ছয় হাত বড় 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 ওড়না।
অর্গেন্ডি, জি জি বিক্রি করা কি? কি বলেন ভাই? মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই। এই যে ওড়নাটা দেখেন, তারপর প্রত্যেকটা ওড়না কিন্তু আপনাদের ফ্রি ফ্রি সাইজ, বড় বড় ওড়না আর কি,
শিমুটেক্স কোনো সময় কম দেয় না, সব লাগলে আরো বেশি বাড়ায়, লাগলে কমাই লস হোক, হ্যাঁ লাগলে কমাই লস হোক, যারা ব্যবসা ব্যবসা লাভবান করুক।
বেশি দেয় যেহেতু নিজস্ব লাভবান করতে পারবে।
এই যে অরিজিনাল ফাঁকি দাম একটা, ঠিক আছে, অরিজিনাল।
পাকিজা
অনেকে বাজার কপি মাল বেচে, আমি যাই যে মিস করে বেচে, আপনারা এই থেকে সাবধান থাকবেন। অনেকে বাজার আছে শিমুটেক্স চাইলে বয়ের কোনো কারণ নাই, দেখছেন, বুঝবেন না অরিজিনাল কোনটা, এটা হলো কপি মাল, মাত্র তিনশো আশি টাকা বেচে বাজারও, ফালাই দিলাম কপি মপি, লই এলাম অরিজিনাল ফাঁকি যা।
অরিজিনাল কপি দুটা পাবে, এটা কপি তাই নাকি? অরিজিনাল পাকিজা ভাই।
দেখেন জিনিসটা দেখেন ভাই, কালার দারুণ গেছে, অনেক অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে।
এই দেখ, জি জি এই দেখেন,
অরিজিনাল পাকিজা মুখে না ভাই, এই যে কাজও বিশ্বাস সিলটা দেন, দেখছেন ভাই, অরিজিনাল পাকিজা সিল দেখেন, পাকিজার সিল একবারে
দেখি ভাই, ও পাকিজার সিল দেওয়া থাকবে তাই না ভাই? এই দেখেন পাকিজার সিল দেওয়া থাকবে কিন্তু, কাপড়টা কিন্তু হবে একদম মাশাআল্লাহ।
নামে চিনে ভাই, এই দেখেন কাজে মানে সব দিক দিয়ে ভালো,
ওয়াও, যদি ভাই দোকানে না আসে, হাত যদি না দেয় কাপড়ে ভাই, তাহলে বুঝতে পারবেন যে আস পাকিজা।
কিছুই বুঝবো না। হ্যাঁ
এই দেখেন মাশাআল্লাহ, দারুণ ভাই, সফটের মধ্যে।
দারুণ কাপড়, পিওর সুতি সব এগুলো মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, অবাস্তব জিনিস ভাই, অরিজিনাল ভাই মাত্র পাঁচশো বিশ, কপিটা তিনশো আশি টাকা করে বেশি।
ভাই পাকিজা কত ভাই? পাঁচশো বিশ টাকা অরিজিনাল পাকিজা ভাই। আর কপিটা ভাই তিনশো আশি টাকা। এই হচ্ছে পার্থক্য, তাই তো ভাই?
এভেলেবেল দোকানে পাইবেন, এভেলেবেল দোকানে পাইবেন, কপি জিনিস নিয়ে না ঠুকে দেবেন।
তারপর ভাই
ব্যবসা লাভ না করতে ভাই ব্যবসা জিততে পারতেন না।
অবশ্যই ব্যবসা লাভ করতে হলে চলে আসতে হবে শিমুটেক্সে কিন্তু
এই দেখেন আপনার শিমুটেক্স রোলেক্স কাপড়, ইন্ডিয়ান রোলেক্স, আর ইয়া অল ওভার কাজের একটা সিকোয়েন্স, ঠিক আছে?
অল ওভার। জি জি,
আপনারা সব চেষ্টা করতে হইব ব্যবসায় জিততে হইব আগে, দেখছেন ভাই?
এই দেখেন, কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবে, তাই তো ভাই?
অবশ্যই কিনে জিততে হইব আগে, জিততে হইলে আপনার আইতে হবে শিমুটেক্স।
মাশাআল্লাহ, শিমুটেক্সে মাশাআল্লাহ দেখেন কাজ করার মধ্যে।
এই যে অল ওভার কাজ, সামনে পিছনে অল ওভার কাজ দেখাই দিব।
উন্নায় কি আরি নাকি?
ওনলার মধ্যে আড়াই সুতার কাজ, আড়াই সুতার কাজ, নামাজি ওনলা।
উন্নায় কিন্তু আরি সুতার কাজ করা পাচ্ছেন আর কি। কত করছেন ভাই?
এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, এরকম সামনে পিছনে অল ওভার কাজ কিন্তু।
পাঁচশো বিশ টাকা করে। এই দেখেন পুরোটাই
দেখছেন এগুলো অল ওভার কাজ। দোকান আসলে ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই, ডিসকাউন্ট দিয়ে দেবো।
ডিসকাউন্ট থাকবে
দোকান আসতে আইসা বলবে যাবে যদি গেছি ডিসকাউন্ট দিয়ে দেবো।
অবশ্যই। তারপরে
তারপরে হচ্ছে আপনার পাকিস্তানি বোম্বে কটন।
বোম্বে কটনের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু আপনার অনেক রকম মাল আছে, চারশো আশি টাকার মাল আছে, চারশো পঞ্চাশ টাকার মাল আছে, বুকে বাহিতে ব্যস্ত আছে, কিন্তু আমি নিয়েছি অরিজিনাল মাল, অরিজিনালটা।
অরিজিনালটা। এই দেখেন, ওয়াও
এই যে আপনারা অরিজিনাল মাল নিলে শিমুটেক্স চাইবেন, একবার চিপ রেটে দিয়ে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। কত সেটা? পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এইটার কপি মালও কিন্তু বাজারের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
এই দেখেন ভাই, এভেলেবেল আছে তো, ভালো জিনিসের কপি থাকেই
অরিজিনাল নিলে আপনার শিমুটেক্স চাইবেন, বললাম না ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ জিত জিততে যাবেন।
অবশ্যই। তারপর ভাই
এগুলো সেলো থাকবে আড়াই গজ, সবটি সেলো থাকবে আড়াই গজ।
আড়াই গজ করে সেলোয়ার, মাশাআল্লাহ।
এই যে বুটিক্স কালেকশন শিমুটেক্সের সেম টু সেম ইন্ডিয়ান কোম্পানি মধ্যে করছে পুরা।
বুটিক্স, শিমুটেক্সের বুটিক্স, তাই না ভাই? আমরা কিন্তু আগে আগের ইয়েতেও দেখাইছি আর কি।
হ্যাঁ গুলো কিন্তু দেখাই দিছি আমি।
এই দেখেন,
এই যে আমার সম্পূর্ণ ভিডিও সবাই দেখলে অবশ্যই কিছু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। এবং ব্যবসায়িক আইডিয়া পেতে চাইলে অবশ্যই চলে আসতে হবে উৎপাদনকারী প্রতিষ্ঠান শিমুটেক্সে, তাই তো ভাই?
শিমুটেক্স, হ্যাঁ অরিজিনাল প্রস্তুতকারক যারা তাদের কাছে আসবেন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন যারা প্রস্তুতকারক নিতে চান চলে আসবেন এই শিমুটেক্সে, তাই তো ভাই?
এই দেখেন সিম্পল কাজের মধ্যে এগুলা, সিম্পল কাজের মধ্যে শিমুটেক্সের মাল এগুলা।
কত সুন্দর ওড়নাটাও দেখেন, সুতির মধ্যে প্রিন্ট করা হবে।
ওলনাটা দেখেন ভাই, বিশাল বড় ওলনা, মাত্র ভাই ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কত ভাই? মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
ইন্ডিয়ান বুটিক্স বলে এগুলো।
তারপরে
তারপরে এ প্লাস, শিমুটেক্সের এ প্লাস,
এ প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে শিমুটেক্স এ প্লাস।
সব হলো ডিজিটাল প্রিন্ট, এগুলো যা আছে সব ডিজিটাল প্রিন্ট, শিমুটেক্সের এ প্লাস।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর থ্রি প্রিন্টের মধ্যে।
এই দেখেন ভাই, দেখছেন কালেকশন এগুলো, এগুলো কিন্তু শিমুটেক্স ডিজিটাল এক্সক্লুসিভ লেখা আছে, যে এক্সক্লুসিভ ডিজিটাল
এই যে এখানে লেখা থাকবে, তাই তো ভাই? সম্পূর্ণ লেখা থাকবে শিমুটেক্সের, অরিজিনাল শিমুটেক্সের ভাই।
শিমুটেক্স অরিজিনাল শিমুটেক্সের ভাই।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, কাজ করা ভাই।
এই যে দেখেন কাজ করা সিম্পল কাজের মধ্যে ইন্ডিয়ান প্রিন্ট, দেখছেন অফার প্রাইস এগুলো সব হলো অফার প্রাইস এগুলো ভাই, সব অফার প্রাইস।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অফার প্রাইসে শিমুটেক্স পাবে, তাই তো ভাই?
দেখেন ওলা দেখেন ভাই, বিশাল বড় বড় ওলা, মাত্র ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ টাকা ভাই।
এই দেখেন কত কিছু এগুলো? ছয়শো বিশ টাকা ভাই।
না বাদ দেন না, ব্যবসা দিত ছয়শো বিশ পিস বাদ মাত্র ছয়শো টাকা যান, ছয়শো টাকা যান, একবার ডিসকাউন্ট।
ছয়শো ছয়শো টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে,
লাভ করতাম না ভাই, লাভ করতাম না আজকে আমি, আমি প্রতিবার ঠকেছি, এবার ঠকে দেবো যান, যান ঠকে দিয়ে দেবো সব আজকে।
তাই নাকি ভাই? তাই নাকি? সব ঠকে দিয়ে দেবেন।
এই দেখেন সেম বিবেক সিকোয়েন্সের বিবেক কালেকশন বলো নাকি, সব দিয়ে দেবো এমনি ভাই, দোকানে এমনি দিয়ে দেবো যান, আমি ভিডিও দেখে দিব।
এই দেখেন মাশাআল্লাহ সিকোয়েন্সের, মাশাআল্লাহ দেখেন বিবেক বলে। আচ্ছা কত ভাই?
মাত্র ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। এটা সাত দিয়ে দেন
সারি দাম ভাই জান, এটা এটা সেম সেম দিয়ে দিলাম, ছয়শো দিলাম যান, ছয়শো দিয়ে দিলাম যান, ছয়শো ভাই, বাইক চেয়ে নিবো ছয়শো যান, সব দিয়ে দিলাম।
ছয়শো, ছয়শো তাই তো? যেটা নিবো ছয়শো ভাই। দেখি তারপরে তারপরে তারপরে
তারপর দিলাম ইন্ডিয়ান একটা ইয়া কাপড়, Indian four piece georgette, Indian four piece জর্জেটের মধ্যে এই দেখেন
জর্জেটের মধ্যে আর কি। এই দেখেন ওয়াও, জর্জেটের থ্রি পিস মাশাআল্লাহ, দেখেন অল ওভার কাজ করা ফোর পিসের মধ্যে পাবেন।
জর্জেটের মধ্যে ফোর পিস থাকবো, অল ওভার ফোর পিস এগুলো, ঠিক আছে।
কত সেগুলো ভাই?
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। তারপরে
তারপর দেখাবো যে প্লাস, এগুলো ভাই ওনলা থাকলে পাগল হয়ে যাবে মানুষ, ওনলা বড় বড় ইয়া দেখলে পাগল হয়ে যাবে। সালোয়ার থাকবে আড়াই গজ, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট ভাই, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার দেখি ভাই একটু।
এই দেখেন ভাই জিনিসটা, এই দেখছেন ভাই, এটা রাঙ্গুলিয়া প্লাস, শিমুটেক্সের রাঙ্গুলিয়া প্লাস, মাত্র ছয়শো আশি টাকা রেটে মাত্র, সম্পূর্ণ সিলটা থাকবে এগুলা,
এই দেখুন ওয়াও মাশাআল্লাহ, কিসের মধ্যে এটা বলে? রাঙ্গুলি প্লাস তাই তো ভাই? এই দেখেন এখানে সম্পূর্ণ সিল দেওয়া থাকবে তাই তো ভাই? সিল দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা আর কি, একদম সফটের মধ্যে পাচ্ছেন আর কি।
কাপড়টা ধরলে বুঝতে পারবেন কত সফট লাগবে, সফট কাপড় এগুলো, ঠিক আছে।
তারপরে
এই যে Indian white, original Indian white gold,
white gold georgette, তাও ফোর পিস
four piece, আবার হাতায় ওনার সামনে পিছনে সব জায়গায় কাজ, এভারেজ কাজ এবং ওনার মধ্যে কাজ আছে।
এভারেজ। এই দেখি একটু, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, দেখছেন সেরকম একটা ভাইরাল ড্রেস এগুলো বলতে পারেন,
লোকাল না অরিজিনাল ভাই?
অরিজিনাল, একবার অরিজিনাল। দোকানে এসে দেখে হাতে ধরে বুঝবো যে কি কাপড় এটা, একবার দেখে নিবো।
দেখে নিবে তাই তো ভাই?
এই যে ওনা দেখেন ভাই, দেখছেন কি কাজ ভাই, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
কত এসে কত ভাই? সাতশো আশি টাকা।
এর অ্যাভেলেবেল রেট আছে সতেরো আঠারোশো রেট আছে।
তারপর
তারপরে যে আমাদের জমজম, অভাব নাই, জমজম জমজম দোকানই বলতে পারেন, কিন্তু আবার সিম্পল একটা মাল দেখাই দিই।
থ্রি পিস ভাই,
এত সুন্দর সিসিটিভি জমজম শিমু দেখছে, সিল দেওয়া আছে, এই যে সিলটা দেখাই দিই ভাই,
শিমোট্যাক্সের জমজম তাই তো ভাই? এই দেখেন সিলটা সহকারে দেখা দিচ্ছে, শিমোট্যাক্সের জমজম পাকিস্তান এর মধ্যে।
মাত্র সাতশো পঞ্চাশ, বিশাল বড়, একবার বাইরের কালেকশন এগুলো, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন, কালার ডিজাইন হবে না ভাই? অসংখ্য কালার ডিজাইন পাচ্ছেন আর কি
এই যে ফ্ল্যাট সুতা কাজ করে একটা মাল দেখেন, অরিজিনাল ফ্ল্যাট সুতা কাজ শিমুটেক্সের, ঠিক আছে, অরিজিনাল ফ্ল্যাট সুতা কাজ।
ফ্লাডের। এই দেখেন মাশাআল্লাহ শিমোট্যাক্সের অরিজিনাল ফ্ল্যাট সুতা তাই তো? দেখেন সিলও থাকবে আর কি, প্রত্যেকটাতে সিল দেওয়া থাকবে আর কি আপনাদের।
এই যে সিলও দেখাই দিলাম, ঠিক আছে। হ্যাঁ, অসংখ্য অসংখ্য সিল থাকবে প্রত্যেকটার মধ্যে।
কত কিছু এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র আপনার আটশো আশি টাকা, আটশো আশি টাকা ওনারা দেখাই যায়, ঠিক আছে।
আটশো আশি টাকা করে। ওড়নাটাও দেখায় আর কি, দেখুন ওড়নাটা দেখায়,
আমি বললাম আমার দোকানে আছে সব নিউ আপডেট থাকবে এগুলো না, আরো অনেক অনেক ডিজাইন আছে, দেখো সব পাগল হয়ে যাবে কাস্টমার, ঠিক আছে।
আপডেট কালেকশন পাবে তাই তো ভাই? জি জি। কত এগুলো?
মাত্র আটশো আশি টাকা,
মাত্র আটশো আশি টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই? সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না তাই তো ভাই? যারা নিতে যাচ্ছেন দোকানে চলে আসবেন ভাইদের এখানে।
দোকান আসবেন। এমনিতে ভাই মানে ক্লান্ত হয়েছি, মানে দেখছেন ভাই খুব ক্লান্ত।
জি ভাই,
তারপর আমি আপনার জিজ্ঞেস করছি, আমার দোকানের লোকেশন আমি বলে গেছি, এটা হলো আপনার ঢাকা গাউসিয়া না, এটা হলো আপনার নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট। গাউছিয়া মার্কেট যারা চিনেন তারা গাউছিয়া মার্কেট নিচতলা আসবেন, একের নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স। না চিনলে আমার ফোন নাম্বার আছে, ফোনে ফোন দিবেন, আমার লোক যে নিয়ে এসে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? আর কোনো ভয় নাই, শিমুটেক্স এসে পড়বেন।